হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানে গাছগুলো ভালো আছে। আমরা ভালো আছি এবং আমাদের বাগানে গাছগুলো ভালো আছে। তোমরা দেখছো Debarati Chanda channel. আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আমরা কী বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে আমরা আলোচনা করছি অ্যাডেনিয়াম। আর এই অ্যাডেনিয়াম গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে কী পরিচর্যা করব, কী খাবার দেবো সেটা তো অবশ্যই ডিটেলসে দেখাবো। আর যারা নতুন অ্যাডেনিয়াম গাছ করবার জন্য মানে ইচ্ছে প্রকাশ করছো বা করবার করবে মনস্থির করেছো, তারা আজ কীরমভাবে মাটি তৈরি করবে আর কোনটা কত পরিমাণ দেবে সমস্ত কিছুটা আজ এই ভিডিওটার মধ্যে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর একটা নতুন আমি একটা জিনিস দেখাবো যে অ্যাডেনিয়াম গাছ কিন্তু আমরা নর্মালি যেসব জিনিসগুলো দিয়ে বানাই তার থেকেও কিন্তু একটা অন্য ধরনের মাটি দিয়ে আমরা কিন্তু অ্যাডেনিয়াম গাছ কিন্তু বানাচ্ছি। কিন্তু সেই গাছগুলো দেখার আগে আমরা সুন্দর একটা জিনিস আমরা এখানে দেখে নেব। দেখো, দেখলে উড়ে চলে গেল। তাহলে আমরা এই ছোটো যে বাগানটাকে তোমার একটু রিভিউটা করে নিই, আমরা ছোটো বাগানটা দেখে নিই কী কীরমভাবে গাছের মধ্যে ফুল আসছে আর কত গাছে কীরমভাবে কুড়ি এসছে। আর তোমরা জানো আমার হচ্ছে ম্যাক্সিমামটাই জবা গাছ। আর এই জবা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আমরা কীরমভাবে পরিচর্যা করি, কীরমভাবে খাবার প্রদান করি, সমস্তটা তোমাদের প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমি তুলে ধরি। আর আমি স্পেশালি কিন্তু লিকুইড খাবারের উপর কিন্তু গাছকে রাখি, কারণ লিকুইড খাবার খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে গাছ নিতে পারে। লিকুইড আর স্প্রে মাটিতে একবার মাত্র তোমরা যে খাবারটা দেবে সেটা হচ্ছে যেটা আমরা ড্রাই ফ্রুট বলে থাকি, সব রকম মিশিয়ে যেটা। আর প্রত্যেক সাত দিন দশ দিন অন্তর কিন্তু আমি এ করে থাকি, লিকুইড খাবারটা কিন্তু আমি প্রদান করে থাকি। তো চলো আগে বাগানটা একটু দেখে নিই। দেখতে পাচ্ছ গাছে কুড়ি এসছে কীরকমভাবে, দেখো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আর বেল বাটন প্রেস করতে ভুলবে না, কেননা যখনই আমি এক নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা আমার বাগানে আজকে প্রথম ভিজিট করছো তারা অবশ্যই অবশ্যই করে লাইক করে রাখবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটন প্রেস করবে আর অল নোটিফিকেশানটা অল করে রাখবে, কেননা যখনই আমি একটা নতুন ভিডিও দেবো তোমাদের কাছে তাহলে প্রথমেই নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কুড়ি। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, তার উত্তর তো আমি দিয়েই দেবো। প্রত্যেকটা গাছে হেলথ দেখো, বাগানের গাছে যদি কুড়ি থাকে তাহলে তো আর মানে বলারই নেই, দেখতেও ভালো লাগে। দেখো তো আর ওইদিকে আজকে যাচ্ছি না বাগানের, চলো তার আগে তাহলে দেখে নিই আমরা অ্যাডেনিয়াম গাছে কীরকমভাবে মাটি তৈরি করব আর সেই মাটিটাতে কী কোনটা কত পরিমাণ থাকবে সমস্তটা আজকে পুরো আমি অ্যাডেনিয়ামের সমস্ত কিছুটা আমি তোমাদেরকে আজকে তুলে ধরবো। আর যদি ভিডিওটা পুরো দেখো তাহলে আর অ্যাডেনিয়াম নিয়ে কোনো রকম সমস্যা থাকবে না। যারা নতুন বাগানে যারা অ্যাডেনিয়াম করতে ইচ্ছুক করতে চাইছো তারাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডেনিয়াম গাছ করতে পারবে।
চলো আর দেরি না করে আমরা একদম চলে যাই যেখানে আমরা অ্যাডেনিয়াম গাছটাকে রিপোর্ট করব এবং কী কীরমভাবে কোনটা কত পরিমাণ দিচ্ছি সমস্ত কিছুটা কিন্তু আমরা ডিটেলসে দেখে নেব। দেখো আমরা আজকে দুখানা এই যে রেখেছি অ্যাডেনিয়াম বা একে মরু গোলাপ বলে থাকি, কেননা এটা অ্যাডেনিয়াম হচ্ছে মরু মরুভূমির গাছ, ওই জন্য আমরা এই দুটো গাছ আজকে রেখেছি। এই দুটো গাছকে আমরা রিপোর্টিং করব। তো কী মাটিতে রিপোর্টিং করব, কীরকম মাটি দেবো, তো দেখতেই পাচ্ছ গাছটার হেলদি এবং দেখো আর এই দেখো যে বাল্বটা হয়, এই যে বাল্বটা তোমরা সবসময় দেখবে যে বাল্ব যদি শক্ত থাকে তুমি ভাববে তোমার গাছ কিন্তু একদম ওকে আছে, সুস্থ আছে আর গাছ খুবই ভালো আছে। আর যদি বাল্ব দেখবে যদি নরম হয় তাহলে কিন্তু ভাববে গাছে কোনো রকম নিচ থেকে ফাঙ্গাস লাগছে বা গাছ প্রায় এবার হয়তো মারাও যেতে পারে। কিন্তু তোমরা সবসময় চেষ্টা করবে যে দেখবে বাল্ব যখন গাছ কিনবে তোমরা এরকম বাল্বটা টিপে দেখে নেবে যে গাছটা শক্ত আছে না নরম আছে। যদি শক্ত থাকে গাছ তোমার একদম ওকে, আর গাছ খুব সুস্থ আছে এবং গাছ খুব হেলদি আছে। এবার আমরা আজকে করবো কি, এই দুটো মানে এডেনিয়াম বা মরু গোলাপকে আমরা আজকে করবো কি রিপোর্ট করবো। এবার কী কী মাটিতে রিপোর্ট করছি, কোনটা কত নিচ্ছি সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আজকে ভিডিওটা যদি তোমরা পুরোটা প্রথম থেকে শেষ অবধি দেখো তাহলে কিন্তু আর এই অ্যাডেনিয়াম নিয়ে, প্রতিস্থাপন নিয়ে, কি খাবার নিয়ে কোনো রকম তোমাদের কাছে অসুবিধা থাকবে না। যারা নতুন বাগান করছো তারাও কিন্তু এই গাছটা করতে পারো, একদম কোনো জিরো মেনটেনেন্স গাছ এটা। শুধু এই গাছটাকে আমরা রাখতে হবে পুরো সানলাইটে, কেননা যখনই বলছি আমরা এটা মরু গোলাপ, তার জন্য এটা বুঝতে পারছো এটা মরুভূমির গাছ, যেখানে প্রচুর পরিমাণে কিন্তু তাপ থাকে, মানে রোদ দরকার পড়ে। এই গাছ যত তুমি রোদ্দুরে রাখবে তত কিন্তু গাছ ভালো থাকবে এবং হেলদি থাকবে। আর করবে কি, এ গাছ যখন তোমরা এই যে মাটিতে জল দেবে, যখন দেখবে মাটি শুকিয়ে আসছে তারপরে কিন্তু তোমরা জল দেবে কিন্তু। আর যতক্ষণ না মাটির তলা থেকে, যখনই রিপোর্ট করবো আমি তোমায় দেখাবো, মাটির তলা থেকে এই টবের তলা থেকে যতক্ষণ না জল বেরোচ্ছে তোমরা জল দেবে। যেই মাটির তলা টবের তলা থেকে জল বেরিয়ে যাবে তারপর তোমরা জলটা বন্ধ করবে। আর যতক্ষণ না মাটি ওপরে শুকাচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা আর দ্বিতীয়বার কিন্তু জল দেবে না। আর নর্মালি আমরা কী কী করে থাকি, আমরা নর্মালি এই অ্যাডেনিয়াম বা মেরু গোলাপকে আমরা নর্মালি মাটিতে লাগিয়ে থাকি আর হচ্ছে সিন্ডারে লাগিয়ে থাকি। কারণ সিন্ডারে লাগালে একটা সুবিধা কী, এটা আমরা দুদিন অন্তর আমরা জল দিতে পারবো। আর সিন্ডারে লাগালে কী হয়, রুট বাউন্ডটা খুব ভালো হয় বা রুট চলাচলটা খুব ভালো হয় মাটির থেকেও। আর যারা সিন্ডার পাবে না তারা নর্মাল আমি যে মাটিটা আজকে দেখিয়ে দেবো সেই মাটিতে তোমরা যদি রিপোর্ট করতে পারো তাহলে কিন্তু একইভাবে সিন্ডারের মতনই কাজ করবে। আর একটা আমি তোমাদের নতুন একটা গাছ দেখাচ্ছি, কেন এটাও আমার রিপোর্ট করাই আছে, গাছটা কিন্তু এখন হেলদিও খুব সুন্দর হয়েছে। তো চলো সেই গাছটা আমরা একবার দেখে নিই। এই দেখো তোমার সামনে আমি রাখছি, এই গাছটা আমার রিপোর্ট করাই আছে। এই গাছটা আমার আছে কিন্তু ডিমের খোলা আর ভার্মি কম্পোস্টের ওপর, দেখতেই পাচ্ছ।
একদম এই যে ডিমের খোলা আর ভার্মি কম্পোস্টের মধ্যে গাছটা আছে, কিন্তু গাছটাও খুবই ভালো আছে এবং হেলদি আছে, দেখতে পাচ্ছ। আর এই মাটিটা তো তোমরা কিন্তু একটা গাছ করতে পারো। আমার সব রকমই গাছই কিন্তু আছে এই ডিমের খোলার মধ্যে, ওই জন্য আমি এটাকেও আমি ছাড়িনি, এটাকেও আমি করেছি। কিন্তু গাছ খুবই ভালো এবং সুন্দর মানে বৃদ্ধি হচ্ছে। আমি এটা আরও ছোটো লাগিয়েছিলাম, তাতে কিন্তু গাছ কোনো রকম অসুবিধা হচ্ছে না, গাছ হেলদিও আছে, গাছ সুস্থ আছে। তো দেখতেই পাচ্ছ এই এই একটা মিডিয়াতে তোমরা কিন্তু অ্যাডেনিয়াম গাছ লাগাতে পারো, তাতেও ভালোই হবে, খারাপ হবে না। আর সবথেকে বড় কথা হালকা, একদম মাটির থেকেও হালকা। সবথেকে বড় কথা এই যে আমরা ডিমের খোলা আর ভার্মি কম্পোস্টের মধ্যে গাছটা লাগাচ্ছি, এটা আমি কি আর কী কী দিয়েছি সেটা তো আমি তোমাদের, যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি তোমাদের অবশ্যই দেখাবো, আবার এরকম একটা প্রতিস্থাপন করিও হয়তো দেখাবো। এখন আমি এটা এই গাছটা সম্বন্ধে আমি কিছু বলছি না। আজকে আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মাটিতে যে গাছটা তোমরা প্রতিস্থাপন করবে, কী কী মিডিয়াতে তোমরা মাটি মাটিতে প্রতিস্থাপন করবে আর কী কী খাবার দেবে। আর সবথেকে বড় কথা, গাছ কিন্তু রোদে রাখতে হবে। আর এদের ডরমেন্সি পিরিয়ড আর কাটাই ছাঁটাই যেটা মেন হচ্ছে, কাটাই ছাঁটাইটা আমরা নর্মালি করে থাকবো ফেব্রুয়ারি মাসে, আর ডরমেন্সি পিরিয়ডে কিন্তু এর ফুল আসবে না। তো চলো আর দেরি না করে, আর এর রোগ পোকা বলতে মিলিবাগ লাগে, আমাদের জবা গাছে যেরকম মিলিবাগ লাগে এরও কিন্তু মিলিবাগ লাগে। তো তার জন্য জবা গাছের যে পরিচর্যা আমরা করে থাকবো সেই পরিচর্যাটা কিন্তু আমরা এতেও করব। তো চলো আর দেরি না করে কী কী মিডিয়া নিচ্ছি, কী কোনটা কত পরিমাণ নিচ্ছি সেটা আমরা দেখে নিই। নিয়েছি দেখো মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট, আর এখানে নিয়েছি হচ্ছে নিমখোল। মাটি নেবে হচ্ছে ফিফটি পার্সেন্ট, বালি নেবে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, আর ভার্মি কম্পোস্ট নেবে হচ্ছে থার্টি পার্সেন্ট। এর বালিটা বেশি দেখাচ্ছে, আমি কিন্তু ওই তলার মধ্যে আমি দিয়ে দেবো বালিটা, ওর জন্য এখান থেকে আমি বালি ওখানে দেবো বলে এটা দেখা রাখা আছে ওর সঙ্গে। এবার নিয়ে কী কী পরিমাণটা নিলে, বালি নেবে একদম শুকনো, এটা নেবে হচ্ছে ফিফটি পার্সেন্ট, আর এটা নেবে হচ্ছে তোমার টোয়েন্টি পার্সেন্ট, ভার্মি কম্পোস্ট নেবে থার্টি পার্সেন্ট। এই হচ্ছে বালির রেশিও। আর আর যেটা হচ্ছে নিমখোল নেবে হচ্ছে দু চামচ। এই রেশিওতে তোমরা গাছটা লাগাবে। এই সুন্দর করে মিশিয়ে নেবে, মিশিয়ে নিয়ে গাছ প্রতিস্থাপন করো, মাটি একদম ওয়েল ড্রেনেজ হবে, কোনো রকম অসুবিধা হবে না। আর এইরকম মাটিতেই তোমরা গাছটাকে প্রতিস্থাপন করবে। আর কাটাই ছাঁটাই আমি বলে দিচ্ছি ফেব্রুয়ারি মাসে ছাড়া হবে না, কারণ ফেব্রুয়ারি মাসে কিন্তু অ্যাডেনিয়াম গাছের কাটাই ছাঁটাই আমরা নর্মালি করে থাকি। আর মিলিবাগ আসবে এই গাছে জবা গাছের মতন, আর জবা গাছ যেরকম আমরা পরিচর্যা করি সেম পরিচর্যা কিন্তু আমরা এতেও করব। তো চলো আর দেরি না করে আমরা সুন্দর করে এই মায়ের জিনিসটাকে মিশিয়ে নিই, তারপর আমরা প্রতিস্থাপন করব। আগে আমরা টবটাকে রেডি করে নিই।
আর টবের মধ্যে আমরা যেমন নর্মালি খোলামকুচি আমরা দিই সেরকম দেবো, দিয়ে আমরা এর মধ্যে বালি দিয়ে দেবো। আর তোমরা চাইলে এও দিতে পারো, ওই স্টোন চিপও তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। স্টোন চিপে দিলেও হবে, তলায় স্টোন চিপ দিয়ে বালি দিয়ে দিতে পারো। তবে আর আমি নর্মালি বালি দিয়েই ড্রেনেজটা করে নিই। এবার আমরা করব কি, সুন্দর করে মিক্সড নেবো। দু চামচ তোমার নিম খোল বলেই দিয়েছি, সুন্দর করে কিন্তু আমরা মিক্সড করে নিচ্ছি। দেখছো সুন্দর করে কিন্তু মিক্সড হয়ে গেছে। এবার আমরা গাছটাকে প্রতিস্থাপন করব। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আর যদি কোনো রকম প্রশ্ন থাকে সেটা তো অবশ্যই কমেন্ট করবে। আর দেখে নাও রুট বলটা কেমন আছে, দেখছো তলায় কত সুন্দর শেকড় হয়েছে। আমরা আগে তলায় মাটি দিয়ে দেবো। আর আমরা লাগ এই গাছটাকে আমরা লাগাচ্ছি পাঁচ ইঞ্চি টবে। দেখো সুন্দর করে প্রতিস্থাপন হয়ে গেল। তারপর আমরা এখন আমরা পুরো জল দেবো, সেটাও দেখাবো। জল তলা থেকে যতক্ষণ না বেরোবে আমরা জল দেবো। আর আজকে জল দেওয়ার পর আপাতত দুদিন আমরা এটাকে সেটে রাখবো, তারপর আমরা আবার তৃতীয় দু থেকে তিন দিন পর কিন্তু আবার জল আমরা এতে দেবো। চলো আর একটা লাগিয়ে দিই।
একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো তলার রুট বলটা দেখো, দেখেছো? দেখলে? এবার আমরা এটাকে বসিয়ে দিলাম। দেখো প্রতিস্থাপন হয়ে গেছে। এবার আমরা পুরোটাতে জল দিয়ে দেবো। চলো আগে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমরা জল দেবো। সুন্দর করে কিন্তু আমরা জলটা দিয়ে দেবো। দেখো সব জল কিন্তু বেরিয়ে
গেল। আমরা কিন্তু আর জল দেবো না। আবার আমরা এখন ধীরে ধীরে পনেরো দিন পর জলটা বললাম উপরে মাটি শুকোচ্ছে, তারপর আমরা তার আগে জল দেবো না, মাটি শুকিয়ে গেলে তারপর কিন্তু আমরা জল দেবো। তো চলো আজকে এই অবধি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটা প্রেস করবে আর অল নোটিফিকেশানটা অল করে রাখবে, কেন যখনই আমি একটা নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে
Debarati Chanda channel. আজকে অবধি, টাটা।